This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে বিশেষ করে আজকে এমন একটা বশীকরণের কথা আপনাদের বলবো বা বলতে চলেছি, যেটা কিনা মারাত্মক, মানে চটজলদি তাৎক্ষণিক প্রেমের জন্য কিন্তু একটা দারুণ মোহিনী বশীকরণ। অর্থাৎ এই বশীকরণটি এর আগে প্রচুর বার পরীক্ষিত এবং প্রমাণিত, একদম সোজা জলের মতো কাজ। অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ সমস্ত ভিডিও এবং লাইভের খবর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে ইউটিউবের মাধ্যমে। আর যারা কলকাতা চেম্বারে এসে আমাকে দেখা করতে চান আমার সঙ্গে, তারা 9830198301 43048 এই যে নাম্বারটি আছে, এই নাম্বারে অতি অবশ্য সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমার ভালো লাগবে, আপনাদের সেবা করতে পেরে আমি ধন্যবোধ করবো নিজেকে। আর একটা কথা বলি, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার 70 পাতার অমূল্য কুষ্টিটি কুজিটি তৈরি করতে চান বা করাতে চান, তারা অতি অবশ্যই কিন্তু নিচে উপরের যে নাম্বারটি আছে 9874332016, এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনারা লিখে জানাবেন যে হ্যাঁ শান্তনুদা, আমি এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীটি তৈরি করতে চাই, আমার এক্সিকিউটিভ আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তার সঙ্গে সঙ্গে বলি যে এই যে কাঙ্ক্ষিত পুরুষ, আপনি যাকে মনের ভেতর থেকে সত্যি কামনা করেন, তিনি হয়তো আপনার প্রেমের ফাঁদে ধরা দিচ্ছেন না, বা কাঙ্ক্ষিত মহিলা যাকে আপনি একদম অন্তরাত্মা থেকে ডাকেন যে আসো তুমি আমার হৃদয়ে, তুমি আমার হৃদয়ে এসে বসো, যদি না তো আপনাকে ধরা দেয়, তাহলে কিন্তু আপনি এই মন্ত্রের প্রয়োগ আপনি করে দেখতে পারেন।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন, আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম, এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা 70 পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে 9830143048 এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
তবে আমি এর জন্য ওকালতি করছি না, যদিও আমি এটি তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে You Tube এ সেই 2014 সাল থেকে আমি আপনাদের সেবা করে চলেছি। আর একটা কথা আমি আপনাদের বলি, নিছক অবৈধ প্রেমের জন্য একদমই এটা প্রয়োগ করবেন না। আর হয়তো আপনার কোনো কৌতূহল হচ্ছে করে দেখি একটু কেমন মজাটা হয়, এরকম কোনো কাজের জন্য কিন্তু প্লিজ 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 তন্ত্রের প্রয়োগ করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব প্রয়োজন হলে, খুব প্রয়োজন পড়লে তবে কিন্তু আপনারা মোহিনী vashikaran প্রয়োগ করে দেখতে পারেন। আপনার যিনি প্রেমের ফাঁদে ধরা দিচ্ছেন না, বা কোনো প্রেমে ব্রেকআপ হয়েছে, বা আপনি কোনোভাবে আপনি অবহেলিত হচ্ছেন বলে আপনার মনে হয়, বা হয়তো সে তো আপনাকে পাত্তা দিচ্ছে না, তাহলে কিন্তু আপনি এর প্রয়োগ করে দেখতে পারেন। আর এটা এমনভাবে করতে হবে যে এই মোহিনী মন্ত্রের সাথে কোনো নিয়ম কানুন কিচ্ছু নেই, না আছে কোনো পূজা অর্চনা, না আছে কোনো সিদ্ধ করার ব্যাপার। সিদ্ধি অর্জনের মাধ্যমে এর শক্তিকে কাজে লাগানোর জন্য নির্দিষ্ট সংখ্যক চ্যান্ট আপনাকে করতে হবে, আবৃত্তি করতে হবে। মোহিনী মন্ত্রের পাঠ করারও কোনো প্রয়োজন আলাদা করে নেই।
সাধক, যিনি সাধক সাধনাটা করবেন তাকে রাতে ঘুমোতে যাওয়ার আগে ঠিক 27 বার, গুনে গুনে 27 টাইমস, গুনে গুনে 27 বার এই মোহিনী মন্ত্রের জপ করা উচিত। মন্ত্রে যেখানে অমুকং শব্দটি আমি লিখছি সেইখানে কিন্তু আপনি যাকে মন থেকে প্রাণ থেকে আপনি যাকে কামনা করেন সেই পুরুষটি বা সেই মহিলার নাম নিয়ে আপনি কিন্তু মন্ত্রটি জপ করবেন। রাত্রে ঘুমোতে যাওয়ার ঠিক আগে 27 বার, 27 টাইমস, এটা হচ্ছে 27 মন্ত্র, আপনারা করে দেখতে পারেন। আপনার যিনি সত্যি সত্যি মনের মানুষ তাকে কিন্তু একটা বুদ্ধ প্রেমের বা ভুডু স্পেল বলা হয়, তার আওতায় আবদ্ধ করার জন্যে এবং নিশ্চিত ফলাফল পেতে এই মোহিনী মন্ত্র টানা 3 রাত আপনি করুন। রাত্রে শুতে যাওয়ার আগে ঠিক 27 বার, 27 টাইমস, অতি অবশ্যই কিন্তু দারুণ রেজাল্ট পাবেন, আপনি করে দেখতে পারেন। এবার মন্ত্রটি বলছি, মন্ত্রটি আপনার ভিডিও স্ক্রিনে যাচ্ছে, ভালো করে শুনুন। মন্ত্রটি আমি যেটা বলছি সেখানে অমুকং বলে যে জায়গাটা আছে সেখানে কিন্তু আপনার যাকে পছন্দ, যদি কোনো পুরুষ মানুষকে পছন্দ হয় তার গোটা নামটা ভালো করে জেনে নিয়ে তার নাম এবং পদবি সহ আপনি ওই কথাটা বলবেন। আর যিনি যদি কোনো মহিলা বা কোনো নারীকে আকর্ষণ করতে চান তাহলে কিন্তু তার নাম এবং পদবি জেনে নিয়ে করবেন। একেবারেই অবৈধ কাজের জন্য ইউজ করবেন না, বারবার বলছি, কোনো নিছক কৌতূহল মেটানোর জন্য প্রয়োগ করবেন না বন্ধু, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর যদি জন্মছকে আপনাদের কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka বা মন্ত্র কাজ করতে চায় না। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে 9830143048 এই নাম্বারে আপনারা ফোন করবেন, সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের জন্য কিন্তু আমি যতটা পারি সাহায্য করার চেষ্টা করব। এবার মন্ত্রটি বলছি, মন দিয়ে শুনুন।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
ওং নমো, ওং নমো ভগবতী মোহিনী মোহিনী, ওং নমো ভগবতী মোহিনী মোহিনী অমুকং মোহয় মোহয় সাহা। অর্থাৎ ওং নমো ভগবতী মোহিনী মোহিনী অমুকং মোহয় মোহয় সাহা। যেখানে অমুকং আছে সেখানে না, ধরুন আপনি অসীম পালকে আপনার ভালো লাগে, তা আপনি বলবেন ওং নমো ভগবতী মোহিনী মোহিনী অসীম পাল মোহয় মোহয় সাহা, ঠিক আছে। আর যদি কোনো নারীকে আপনার ভালো লাগে, ধরুন আপনার তাপসী ভৌমিককে ভালো লাগে, তাহলে ওং নমো ভগবতী মোহিনী মোহিনী তাপসী ভৌমিক মোহয় মোহয় সাহা। এই মন্ত্রটি রাত্রে শুতে যাওয়ার আগে সাধারণ মন্ত্র আগে থেকে মুখস্থ করে নেবেন, দুদিন ধরে মুখস্থ করে নিয়ে না দেখে কিন্তু আপনাকে 27 বার রাত্রে বিছানায় বসে ঠিক যখন শুয়ে পড়বেন তার আগে 27 বার এক মন একাগ্রতা সহকারে তন মন বচন লাগাবে, একবারে একাগ্র মনে আপনি সেই মেয়েটির রূপটি চিন্তা করতে করতে বা সেই পুরুষের রূপটি চিন্তা করতে করতে আপনি অতি অবশ্যই মোহিনী মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করার পরে এটা অনুভব করবেন যেন তিনি দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরছেন। এটা অনুভব করতে করতে মোহিনী মন্ত্রটি অত্যন্ত একাগ্রতার সাথে নিষ্ঠা ভরে আপনারা জপ করবেন। এবং অতি অবশ্যই কিন্তু মনে রাখবেন যে এই মোহিনী মন্ত্র টানা 3 রাত যদি আপনারা পর পর জপ করতে পারেন, অতি অবশ্যই কিন্তু আপনার মনের মানুষের মধ্যে আপনার প্রতি প্রেম জেগে উঠবে, তিনি মোহিত হয়ে যাবেন আপনার প্রেমে, দৌড়ে এসে একদম মিলিত হয়ে যেতে পারেন। সুতরাং যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরবে না বা মন্ত্র ধরবে না, সেক্ষেত্রে আমার কোনো দোষ নেই। যদি আপনার মনে হয় কলকাতা চেম্বারে আসতে পারেন, আমি আপনাকে যথারীতি সাহায্য করব আপনার জন্মছকের বিবরণ সহ। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।